আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন আমার বাবার বাসা হচ্ছে গ্রামে, আমার বেড়ে ওঠাও গ্রামে। আমার স্কুল জীবন, কলেজ জীবনটা গ্রামেই কেটেছে, তারপর আমি শহরে এসেছি। যাই হোক, আজকে বাবার বাসায় এসেছি। যখন গ্রামে থাকতাম তখন আসলে গ্রামে থাকার মর্যাদাটা এতটা বুঝতাম না। এখন যখন শহরে থাকি তখন গ্রামে আসলে এত ভালো লাগে আর গ্রামকে খুব মিস করি। শহরে যান্ত্রিক জীবন ছেড়ে যখন গ্রামে আসি তখন কী যে ভালো লাগে এটা আসলে বলে বোঝানো যায় না। যাদের গ্রামে বাসা আছে বা যারা গ্রামে আসা যাওয়া করেন তারাই বুঝতে পারবেন। এই তো দেখেন আমাদের বাসায় আম গাছে একটা মৌচাক বসেছে, এখান থেকে খাঁটি মধুও পাড়া হয়। গ্রামে আসলে সবই পাওয়া যায়। এই চাক থেকে মধু পাড়া হয়েছে দুই দিন আগে, অনেক মধু হয়েছিল। আর এত খাঁটি মধু খেতে খুবই ভালো লাগে আসলে। আমরা যেটা কিনি সেটা আসলে কতটা খাঁটি জানি না। এরকম নিজেদের বাসায় নিজেদের চোখের সামনে মৌচাক ভেঙে সেটা থেকে মধু বের করে খাওয়া সত্যি অনেক তৃপ্তি। এটা আসলে গ্রামে থাকলেই হয়, গ্রামে থাকলে এটা পাওয়া যায়। কারণ শহরে মৌচাক হয়, অনেকেই বলবেন আবার শহরে কি মৌচাক হয় না? হয়, তবে গ্রামে গাছগাছালি বেশি থাকে, এখানে মৌচাক হয় আর নিজেরা পেরে খাওয়া যায়। আমার বাবার বাসায় মোটামুটি সব ধরনের ফল গাছ আছে, আম, জাম, কাঁঠাল, লিচু। দেখতেই পাচ্ছেন কত কাঁঠাল ধরেছে। গ্রামে টাটকা সবজি, এই যে এই সবজিগুলো হচ্ছে আমার বাবার লাগানো সবজি বাগান থেকে ওঠানো হয়েছে। টমেটো, বেগুন, এগুলো দিয়ে তরকারি রান্না করলে তরকারি এমনিতেই টেস্ট হয়ে যাবে। টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। গ্রামে থাকার এটাই এক শান্তি যে সব কিছুই টাটকা পাওয়া যায়। আমি এখানে কিছু শাক তুলছিলাম। এই শাকটাকে আপনারা কী শাক বলেন? এই শাকটা আমি কখনো আগে কখনো খাইনি, তবে আজকে দেখলাম যে অনেকগুলো এগুলো শাক হয়েছে, তাই এটা তুলছিলাম যে একবার ট্রাই করা যাক যে কেমন লাগে। অনেকেই বলে এই শাকটা নাকি একটু টক টক লাগে। তো শাকগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল আর তুলতেই ইচ্ছে করছিল, এর জন্য আমি শাকগুলো উঠাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল শাকগুলো উঠাতে। আপনারা কখনো এই শাকটা খেয়েছেন? আর আপনাদের এলাকায় এই শাকটাকে কী নামে চিনে? আমি সঠিক জানি না এই শাকটাকে কী নামে ডাকে, তবে আজকে প্রথমবার এই শাকটা ট্রাই করব। এই যে এখানে কচু শাক আছে, ডাঁটা আছে, আর ডাঁটাগুলো দেখে এত ভালো লাগছিল। করলা গাছ ছিল, সব ধরনের সবজি গাছই এখানে ছিল, ঢেঁড়স গাছ, একটু একটু করে সব গাছই ছিল। এই যে এই শাকটাকে আপনারা কী শাক বলেন? অনেকে হেলাঞ্চি শাক বলে এই শাকটাকে ডাকে, আমাদের এলাকায় তাই ডাকা হয় হেলাঞ্চি শাক। এই যে পাট শাক ছিল। আমাদের বাসার সামনে এরকম একটা টাটকা সবজির বাগান, আর সকালবেলা এখান থেকে সবজি তুলে রান্না করা কী যে আনন্দের, তাই না? আমার আসলে এগুলো দেখে খুবই ভালো লাগছিল। গ্রামে আগে যখন থাকা হতো তখন আসলে এগুলো দেখে এতটা মজা পাইতাম না, এখন যতটা পাই। যাই হোক, শাক সবজি সব উঠিয়ে নিয়ে আসা হয়েছে, এবার এগুলো দিয়ে রান্না হবে। এই যে ডাঁটা কাটা হচ্ছে, এই ডাঁটা দিয়ে বড় মাছের ঝোল কিন্তু খুবই মজা হয়। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। আমার বাবার সবজি বাগানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।